এক হরিণ তার বাচ্চাকে নিয়ে ঘাস খেতে খেতে ঢুকে পড়ে বাঘের এলাকায়।
মা মা, বাঘের আওয়াজ শোনা যাচ্ছে, তবে কি আমরা বাঘের কাছাকাছি চলে এসেছি মা? ভয় লাগতেছে মা, বাঘ না আমাদের ধরে ফেলে, খুব ভয় লাগতেছে মা।
সকাল থেকে একটা শিকারও পাইনি, খিদে আমার পেটটা চোচো করছে। আচ্ছা আচ্ছা, ওদিকে একটা হরিণ আর ওর একটা বাচ্চাকে দেখা যাচ্ছে। তাহলে যাই, ওটাকে দিয়ে সকালের নাস্তাটা সেরে নিতে হবে।
ওই তোদের দুটোকেই আমি সকালের নাস্তা বানিয়ে খাবো।
কে খাবে আমাদের তুমি? আরে আমার বাবু সোনাটা বাঘের মাংস রান্না করে খাইতে চাইছে, তাই বাঘ ধরতে এসেছি বনে, তোমাকে ধরে নিয়ে যাব।
ওরে বাবারে, আমাকে ধরে নিয়ে যাবে? আমি তাহলে পালাই, জীবনটা বাঁচাই বাবারে, জীবনটা বাঁচাই, ওরে বাবা বাবারে।
তাহলে এই ব্যাপার, হরিণ তাহলে বাঘকে বোকা বানিয়ে দিল। ওরে বাঘ মামা, তুমি এত হাঁপাচ্ছ কে? ঘটনাটা কি আমাকে খুলে বলো তো দেখি বাপু।
ওরে শিয়াল বাগিনা, বড় বাসা বেঁচে গেছি। ওই হরিণটা নাকি আমাকে ধরে নিয়ে যাবে, তাই নাকি বনে এসেছে। ওর বাচ্চাটা নাকি বাঘের মাংসের রান্না খাবে। বড় বাসা বেঁচে গেছি শিয়াল বাগিনা।
আরে বাঘ মামা, ওসব মিথ্যে।
আরে বাঘ মামা, আমি গাছের আড়াল থেকে সব দেখেছি। ওই হরিণ তোমাকে বোকা বানিয়েছে। চলো ওই হরিণকে আমরা ধরি, ধরে খেয়ে ফেলবো।
হরিণ, তোমার এত বড় সাহস, তুমি আমাকে বোকা বানিয়েছো। তোমাকে এখন আমি খাবো, সঙ্গে তোমার ওই বাচ্চাটাকেও খাবো। তোমার এত বড় সাহস, তুমি আমাকে বোকা বানিয়েছো। তোমাকে মজা করে খাবো, তোমাকে চিড়ে চিড়ে খাবো, তোমাকে খুব মজা করে আমরা দুজনে মিলে খাবো।
আরে শিয়াল, তোমাকে যে পাঠালাম এত দেরি করলা কেন? তাড়াতাড়ি বাঘকে ধরে নিয়ে আসতে পারলা না, এত দেরি করলা কেন? আমাদের আর তো আর সইছে না, তাড়াতাড়ি এই বাঘটাকে ধরে নিয়ে যাব, নিয়ে জবাই করে আমরা মজা করে রান্না করে খাবো। শিয়াল, তুমি একটা কাজ ঠিক মতো করতে পারো না। তোমাকে বললাম ওই বাঘটাকে ভুলিয়ে ভালিয়ে তাড়াতাড়ি নিয়ে আসো, কিন্তু তুমি এত দেরি করলা কেন?
ওইদিকে আমার বাকি বাচ্চাগুলো না খেয়ে আছে।
ও আচ্ছা, এবার তাহলে বুঝেছি, শিয়াল তাহলে তোমার লোক। শিয়ালকে লাগিয়ে দিয়েছো আমাকে ধরে নিয়ে আসতে। শিয়াল, তোমাকে এবার ছাড়বো না, তোমাকে এবার আমি ধরে নিজেই খেয়ে ফেলবো।
হরিণের বুদ্ধির কারণে আবার হরিণ বেঁচে গেল, কিন্তু শিয়াল আর বাঁচতে পারল না। শিয়াল চেয়েছিল বাঘকে ভুলিয়ে ভালিয়ে আবার হরিণের কাছে নিয়ে যাবে এবং হরিণকে ধরে তারা দুজনে মিলে খাবে, কিন্তু না, পরিশেষে বাঘ শিয়ালকে ভুল বুঝে শিয়ালের পিছনে ধাওয়া করে শিয়ালকেই ধরে খেয়ে ফেলল। অবশেষে শিয়ালেরই মৃত্যু।